আসসালামু আলাইকুম। অনেকে মনে করেন সর্ষে ইলিশ আর ভাপা ইলিশ বোধহয় একই রেসিপিতে তৈরি করা হয়, কিন্তু একদমই না। তো আজ শেয়ার করব আপনাদের সাথে পারফেক্ট ভাপা ইলিশ রেসিপি, যা কিনা গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। আর একবার এভাবে ভাপা ইলিশ খেলে সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে। তো প্রথমে এখানে আমি চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এখন এই লবণ হলুদের সাথে এই ইলিশ মাছটাকে আমি ভালোভাবে মেখে নেব। তো লবণ হলুদটা ইলিশ মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এই মাছটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু নারিকেল কোড়া আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো কিন্তু প্রচুর ঝাল ছিল। এখন এটাকে আমি পাটায় বেটে নেব, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তো এটাকে বেটে নেওয়ার সময় কিন্তু আমি আরও কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম। তো নারিকেল কাঁচামরিচ বেটে নেওয়ার পর আমরা ভাপা ইলিশের জন্য একটা মশলা তৈরি করে নেব। এজন্য এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আমি পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সাদা সর্ষে বাটা। আর দিয়ে দেব আমরা যে নারিকেল আর কাঁচামরিচটা বেটে রেখেছিলাম সেটা। ভাপা ইলিশ বা সর্ষে ইলিশ, এখানে কিন্তু কাঁচামরিচ ঝালটাই বেশি ভালো লাগে। দিয়ে দিলাম এক চিমটির মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চিমটির মতো জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আর দিয়ে দিলাম এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ টক দই। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এখন এই সব মশলাগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি লাল মরিচের গুঁড়াটা কম ব্যবহার করেছি, কারণ আগেই আমরা কিন্তু অনেকটা কাঁচামরিচ বাটা এখানে ব্যবহার করেছি। এখন যে বাটিতে আমরা ইলিশ ভাপাটা তৈরি করে নেব সে বাটির মধ্যে প্রথমে আমি অর্ধেক মশলাটা দিয়ে দেব। তো অর্ধেক মশলাটা দিয়ে দেওয়ার পরে এটার বাটির চারিদিকে আমি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে চারপাশটা সমান করে নেব। তো চারপাশটা ভালোভাবে আমি মশলাটা সমান করে নেওয়ার পর এর মধ্যে আমরা যেই হলুদ লবণ দিয়ে ইলিশ মাছটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো ইলিশ মাছটা দিয়ে দেওয়ার পরে এখন আমাদের যে বাকি মশলাটা রয়েছে সেই মশলাটা এই মাছের উপরে আমরা দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি যে পরিমাণের মশলাটা ব্যবহার করেছি এটা কিন্তু মাছ কম বেশি হলে মশলাটাও কম বেশি লাগতে পারে। তো সম্পূর্ণ মশলাটা দিয়ে দেওয়ার পর এইভাবে চামচ দিয়ে আমি ভালোভাবে মাছটাকে ঢেকে দিচ্ছি। আর এই শেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দেওয়ার কারণে ফ্লেভারটা যেমন ভালো আসবে, আর আরেকটা কারণ এখানে কাঁচামরিচটা আমি দিয়ে দিয়েছি সেটা তোমাদের রান্নার শেষে বলবো। এখন এই বাটিটাকে আমি ঢাকনা দিয়ে ভালোভাবে এইভাবে করে আটকিয়ে দিচ্ছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি, আর পানির উপরে দিয়ে দিচ্ছি এখানে আমি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের উপর বাটিটা বসিয়ে দেব। আর এই বাটিটা যেন কিছুটা পরিমাণ পানির মধ্যে ডুবে থাকে এরকম পরিমাণ পানি দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমরা তিরিশ মিনিটের মতো ভালোভাবে ভাপ দিয়ে নেব। তো ফিরে আসলাম তিরিশ মিনিট পরে। তিরিশ মিনিট পরে এখন এই বাটিটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব আর কিছুটা ঠান্ডা হলেই এই ঢাকনাটা আমরা খুলে নেব।
তো কিছুটা ঠান্ডা হওয়ার পরে আমরা একটা ছুরির সাহায্যে এইভাবে করে এর ঢাকনাটা খুলে নিচ্ছি। তো কাঁচামরিচটা দেওয়ার আরেকটা কারণ সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মরিচটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে ভাপে, আর এইভাবে যখন দেখবে মরিচটা হয়ে গিয়েছে তখনই ভাববে যে মাছটা পারফেক্টভাবে ভাপ হয়ে গিয়েছে। অনেক সময় আমরা বা যারা নতুন রান্না করে তারা বুঝতে পারে না, তো এরকম কাঁচামরিচটা দিলে কিন্তু তারা সহজেই বুঝতে পারবে। তো মাছের উপর থেকে মশলাটা আমি সরিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ মাছটা দেখতে এতটা লোভনীয় হয়েছে আর খেতেও ছিল জাস্ট অসাধারণ। তো বন্ধুরা, এই রেসিপিটি ফলো করে এইভাবে তোমরা এই ভাপা ইলিশটা তৈরি করে নিতে পারো। দেখবে একবার গরম ভাত কি পোলাওর সাথে এরকম ভাপা ইলিশ খেলে সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়ে থাকে এই ভাপা ইলিশ। আর নিশ্চয়ই দেখতে পেলে সর্ষে ইলিশ আর ভাপা ইলিশ তৈরির মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে আর বাসায় ট্রাই করবে। আল্লাহ হাফেজ।